পাচার হয়ে বিদেশে চলে গেছে, সব টাকা ফেরত আনেন। ডক্টর ইউনূসই পারবেন, ঠিক কিনা এখন? এই দশ বারো দিন আগে সকল রাষ্ট্রের রাষ্ট্রদূতদেরকে উনি দাওয়াত দিলেন, চা চক্র করলেন, বলছে দেখেন ষোলো বছরে আমার বাংলাদেশের বহু টাকা পয়সা হাজার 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 কোটি ডলার আপনাদের দেশে কানাডাকে বললেন তোমার দেশে বেগম পল্লী করেছে বাংলাদেশের হাসিনার এমপি মন্ত্রীরা আমার বাংলাদেশের টাকা। মালয়েশিয়াকে বললেন সেকেন্ড হোম হয়েছে তোমার দেশে আমার বাংলাদেশের এমপি মন্ত্রী চুরি করে টাকা নিয়ে। এরপর অন্যান্য সৌদি আরবকে, সুইস ব্যাংককে বলল তোমার তোমার ব্যাংকে চল্লিশ হাজার কোটি টাকা আমার বাংলাদেশি এমপি মন্ত্রীরা পাচার করে নিয়ে সে ব্যাংকে জমা রেখেছে, এগুলো আপনারা ফেরত দেন। সমস্ত দেশের রাষ্ট্রদূতরা বলছে স্যার একটু চিন্তা করবেন না, তালিকা দেন আমাদের দেশে কোথায় কি নিয়েছে, আমরা তদন্ত করে সব টাকা বস্তায় ভরে বাংলাদেশ ব্যাংকের কোষাগার আমরা জমা দিয়ে দেব। মনে রেখো বাংলাদেশ, যত পাচার হওয়া টাকা ষোলো বছর হয়েছে তা যদি আমার দেশে ফেরত আসে আগামী পঞ্চাশ বছর চাল ডালের দাম বাড়বে না, দিন দিন কমতে থাকবে। আর উপকার হবে যুবকদের, কারণ শিক্ষিত যুবক যারা বিএ পাস এম এ পাস চাকরি না পেয়ে মারামারি করে, পিস্তল হাতে নিয়ে ডাকাতি করে, খুন খারাপি করে, আমার এই শিক্ষিত যুবকদেরকে পঁচিশ লক্ষ টাকা করে বিনা সুদে ঋণ দেওয়া হবে। এই টাকা দিয়ে যুবকরা মাছের খামার, গরুর খামার আর মুরগির খামার করে পাঁচ বছরে কোটি টাকার মালিক হবে। তার গ্রামের অশিক্ষিত তার গ্রামের অশিক্ষিত বন্ধুদেরকে সে নিজে কি বলে চাকরি দেবে তার খামারে। দেখা যাবে পাঁচ বছর পরে সরকারি পঁচিশ লক্ষ টাকা সে সরকারি কোষাগারে জমা দেওয়ার পরেও কোটি কোটি টাকার হালাল টাকার মালিক হয়ে যাবে, ঠিক কিনা বলে? এইভাবে যদি সোয়া কোটি যুবককে পঁচিশ লাখ টাকা করে ঋণ দেওয়া যায়, আমার বাংলাদেশ দশ বছরে মালয়েশিয়ার চেয়ে আরো ধনী রাষ্ট্র হয়ে যাবে। কি বলেন ঠিক না? এই যুবক, তোমরা কি তোমাদের টাকা ফেরত চাও? কারা কারা বাংলাদেশের টাকা ফেরত চান হাত তুলে দেখান। সবাই ফেরত চান? ইনশাল্লাহ টাকা ফেরত আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। তিন নম্বর পরামর্শ ডক্টর ইউনূসকে দেব, আপনি তিন কাজের বাহিরে যাবেন না। তবলিগের ছয় কাজ ছয় সুরের বাহিরে গেলে সাদপন্থী বন্ধ হয়। আপনিও তিন কাজের বাহিরে গেলে কিন্তু ক্ষমতা হারায় ফেলাইবেন, কি বলেন ঠিক না? এক নম্বর কাজ খুনিদের ফাঁসি দেন, দুই নম্বর কাজ পাচার হওয়া টাকা ফেরত আনেন, তিন নম্বর কাজ ডক্টর ইউনূস সাহেবের, সেটা আমরা মনে করে দেব ফ্রি অ্যান্ড ফেয়ার, ইংরেজিতে বলে ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন আপনি দিবেন, ঠিক কিনা বলেন? কারণ গেল ষোলো সতেরো আঠারো বিশ বছর ধরে আমার দেশের মানুষ ভোট চিনে না, ঠিক কিনা বলেন? নতুন ভোটার হয়েছে আমার সামনে এখানে তিন ভাগের দুই ভাগই হলো যুবক, ঠিক কিনা বলেন? ভোটার হয়েছে কিন্তু ভোট দিতে পারে না। কেন পারে না? যেই ভোট কেন্দ্রে গেছে রহমতুল্লাহ গোসল টোসল করে স্কুল কলেজে মাত্র ফার্স্ট ইয়ারে পড়ে, একুশ বছর বয়স, আমার ভাইরা কলেজে ভর্তি হয়েছে, মেট্রিক পাস করে ভোট দিতে গেছে একবারে নতুন বর সেজে। পুলিশ অফিসার কয় রহমতুল্লাহ কি ব্যাপার এখানে আসছো কেন? কয় স্যার ভোট দেবো। কয় বলদ কি গাছে ধরে ভোট না তাহাজ্জুদের আগে হাসি নাই করে বলাইছে।
ভোট তো রাতেই শেষ, কি বলেন ঠিক না? কারণ ভোট কি জিনিস আমার দেশের তিন কোটি নতুন ভোটার যুবকেরা জানে না। ভোট কি গোলালুর মতো গোল, নাকি মুক্তাগাছার মন্ডার মতো চ্যাপটা, নাকি গোলালুর মতো মিষ্টি আলুর মতো লম্বা, এটা আমার দেশের যুবকরা জানে না, ঠিক কিনা বলে? তাই আমরা ডক্টর এই ছেলেটা আরেকজনকে দেন তো, আপনার বাতাস দিতেছে, দেন বাতাস গায়ে লাগাতে যান, এটা কথা হলো? এইভাবে দেবেন যেন শুধু বাতাসটা গায়ে লাগে। আল্লাহু আকবার। এত খেলা মনে করেন না, জীবন আপনাদের সামনে হাজির হইতে পারতাম না। সাইদি সাহেবকে হত্যা করার পরে ভেবেছিলাম আমাদের লাশ বের হবে, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে রাষ্ট্র মেরামত করে আফগানিস্তান আর সিরিয়ার মতো ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আগে আর থামবো না, ঠিক কিনা যারা কন? আপনারা থাকবেন আমাদের সাথে? থাকবেন? কারা কারা থাকবেন আলেমদের সাথে হাত দেখান আল্লাহু আকবার বলে। আল্লাহ তুমি হাতগুলি কবুল করে এখন আমিন। খুব জলদি হাত নামান। তিন নম্বর পরামর্শ দেব, এমন একটা ভোট আপনি দিবেন যেই ভোটের দিন দাড়ি পাকা বুড়ো, বোরকা পরিহিতা মা, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র শিক্ষক সবাই ভোট কেন্দ্রে লাইন দিয়ে দাঁড়াবে ঈদের দিনের আনন্দ নিয়ে, ঠিক কিনা বলে? একজন একজন করে হোগলা গেরা গোপন ঘরটায় ঢুকবে, সিল হাতে নিবে, ব্যালট পেপার হাতে নিজের প্রিয় দল আর প্রার্থীকে প্রত্যেক নাগরিক নিজের ভোটটা নিজের হাতে দিবে, এমন একটা ভোট আপনাকে দিতে হবে, ঠিক কিনা বলে? ওই ভোটে যারা জয়যুক্ত হবে, যে দল বা জোট, তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনি সালাম দিয়ে চলে যাবেন। এই দেশের মানুষ যত ফুল গাছে ফুটে সব ফুল দিয়ে আপনারা মালা বানায় দেবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের এখন আত্তাহিয়াতুর শুরুতে এক মিনিটের মধ্যে বসেন, আমি শেষ কথা বলে ছোট্ট একটু দোয়া করে আপনাদেরকে কি বলা হয় এশার নামাজের ছুটি দেব। নামাজ পড়ার পরেই রফিকুল ইসলাম মাদানী আমাদের রত্ন, বাংলাদেশের ন্যাশনাল অ্যাসেট, আমাদের জাতীয় সম্পদ, ঠিক কিনা বলেন? রফিকুল ইসলাম মাদানী আপনাদের সামনে কথা বলবে। আল্লাহ ওর হায়াত বাড়ায় দেখ, ওর কণ্ঠে আরো মাধুর্যতা দান করুন, ওর মধ্যে আরো বেশি ইলমি হেলমি যোগ্যতা দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ বাবা, আপনাদেরকে আত্তাহিয়াতুর শুরুতে বসিয়েছি। এখন আমি বিশ মিনিটের কথা দুই মিনিটে বলবো। বাংলাদেশ তিপ্পান্ন বছর কোনো আলেম প্রধানমন্ত্রী বানাইতে পারি না, এটা আমাদের জাতীয় ব্যর্থতা, ঠিক কিনা বলেন? একজন আলেম যদি প্রধানমন্ত্রী কি হয়, আফগানিস্তানের দিকে তাকাও, মোল্লা উমর এত বড় আলেম, যারা মোল্লা কি বলে মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা বর্তমান আফগানিস্তানের প্রধানমন্ত্রী, প্রতিদিন দুই ঘন্টা বুখারী শরীফ পড়ায়। একদিকে বুখারীর শাইখুল হাদিস, আবার রাষ্ট্রের প্রধানমন্ত্রী, চিন্তা করলেও কলজাটা এতটুকুন বড় হয়ে যায়, ঠিক কিনা জোরে এখন? এই বাংলাদেশ তোমরাও কি চাও বাংলাদেশের বড় আলেম বুখারী শরীফ পড়ায় আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে এমন প্রধানমন্ত্রী দেখতে চাও? কারা কারা চাও সেকেন্ডের ভিতরে হাত উঁচা করে আল্লাহু আকবার বলে দেখা। তাই এবার বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে স্লোগান ছিল ইংরেজ খেদাও, উনিশশো একাত্তর সালে স্লোগান ছিল তো কি বলা হয় এক দফায় এক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই। উনিশশো একাত্তর সালে স্লোগান ছিল আমাদের বাঙালির তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এবারের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, ঠিক কিনা যারা কন? কোরআন হাদিস ছাড়া কোনো নীতি মানি না, আলেম ছাড়া কোনো শয়তান রে প্রধানমন্ত্রী বানাবো না।
সবাই একমত? মনে রাখবা, সব কুত্তাই গু খায়, ঠিক কিনা তোর এখন? আঠারো বছর বহু কুকুরের পাল ক্ষমতা দেখেছি, কেউ গু খাওয়া ছাড়া বাদ যায় নাই। একদল পালিয়ে গেল হাসিনার হেলিকপ্টারে, আর আরেক দল রেডি হবেন দাঁত ব্রাশ করে, এই তো আসলাম, এই তো খাবো, এই তো ধরবো, বিষ দাঁত ভেঙে ফেলবো এবার, ঠিক কিনা তোর এখন? কেউ কাউকে চাঁদা দিবা না, কেউ যদি চাঁদা চায় ওই শকুনের বাচ্চার নাম আমার কাছে পাঠাইবা। আমি গভর্নমেন্টের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, বাংলাদেশে কে কার কাছে চাঁদা চায় আমার কাছে যদি নাম ঠিকানা পৌঁছাইতে পারো, ওর বাপেও যদি মন্ত্রী হয়, ওর আমি সূর্য ডুবার আগে জেলখানায় ঢুকাবার ক্ষমতা আমার হাতে আছে। কেউ চাঁদা দিবা না, ঠিক কিনা বলেন? কেউ বেয়াদবি করলে নামের তালি কোন সন্ত্রাসীকে পাত্তা দিবা না। সবাই লাঠি বানাও, এই দেশে দেশীয় শয়তান দমন করব আর ভারতকে রুখে দেব, কি বলেন ঠিক না? আমার ভাইরা, তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আফগানিস্তানের মানুষ চল্লিশ বছর যুদ্ধ করে একেবারে দরিদ্র রাষ্ট্র, ওই যে রুটির জন্য লড়াই করতো, ঠিক কিনা বলেন? তারা বুদ্ধি করে একজন বড় আলেমকে প্রধানমন্ত্রী বানাইলেন, যার নাম মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা। উনি আবার এমন আলেম, চক্ষু বন্ধ করে জমিনে মোরাকাবা করলে আল্লাহ পাকের আরশের দুয়ার দিয়ে কি বের হয় মোল্লা হেবাতুল্লাহ দেখতে পায়। আমরা এমন প্রধানমন্ত্রী চাই, সেজদা দেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়ে, খবর হবে আল্লাহ পাকের আরশে, ঠিক কিনা বলেন? কি হয়েছে? মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদাকে প্রধানমন্ত্রী বানাবার পর উনি বললেন, আমার দেশ রাশিয়ার তেল পড়ায় চলবে না, আমেরিকার পানি পড়ায় চলবে না, আমার দেশ, এইভাবে নিজের দিকে ইশারা করে বললেন, আমি মোল্লা হেবাতুল্লাহর নীতিতেও আফগানিস্তান চলবে না, আফগানিস্তান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা। আল্লাহ এত খুশি হয়েছেন, আল্লাহ কয়, জিবরাইল, ওদের দেশের প্রধানমন্ত্রীর ভাষণ আমি আল্লাহ খুশি হয়ে গেছি, ওর আফগান রাষ্ট্রটার জিম্মাদারি আমার হাতে নিয়ে নিলাম, যাও জিব্রাইল, ওর দেশের মাটির তলায় খনিজ সম্পদ দিয়ে ভরে দাও। তাই তো মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা পাঁচটা হেলিকপ্টার নিয়ে উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাড়া পাহাড়ের পাদদেশে যাইয়া মোরাকাবার হালতে বলেন, এখানে মাটি খোঁড়ো। ইঞ্জিনিয়াররা মাটি খুঁড়লেন, পেয়ে গেল সোনার খনি। আরেক জায়গায় বলে মাটি খোঁড়ো, পেয়ে গেলেন তামার খনি। আরেক জায়গায় যায় বলছেন মাটি খোঁড়ো, পেয়ে গেছেন অ্যালুমিনিয়ামের খনি। আরেক জায়গায় বলছেন মাটি খোঁড়ো, সেখানে পেয়ে গেছেন লিথোনিয়ামের খনি। এক মন স্বর্ণের দাম যা, এতটুকুন লিথোনিয়ামের দাম তা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সর্বশেষ মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা এত বড় আল্লাহর ওলি, তিনি বুখারী শরীফ পড়ান। ছাত্র বুখারীর ইবারত পরে উনি কান্দেন, অঙ্গভঙ্গি করেন, এক্সাইটেড হইয়া যান, অপ্রস্তুত হইয়া যান। ছাত্র বলে, হুজুর আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আবার আপনি আমাদের বুখারী শরীফও পড়ান, আমরা যখন বুখারীর ইবারত পড়ি আপনি অপ্রস্তুত হইয়া যান, আল্লাহু আকবার, আপনি কেন এমন করেন? আহ, মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, এই বর্তমান পৃথিবীর ঘটনা, আফগানের বর্তমান প্রধানমন্ত্রী বলে, বাবা তোমরা যখন বুখারী শরীফের রিডিং পড়ো তোমরা কি দেখো তা তো আমি জানি না, আমি বুখারী শরীফের কাগজের পাতায় পাতায় নবীজির চেহারা দেখতে পাই।
তিনি এই গেল চার পাঁচ মাস আগে আফগানিস্তানে একটা ওলামা সম্মেলনে ভাষণ দিলেন, পৃথিবীর সব আলেমদের উদ্দেশ্যে, দুইশো কোটি মুসলমান উদ্দেশ্যে ভাষণ দিলেন। কিন্তু ব্যত্যয় ঘটছে একটা, আমরা বাঙালি বাংলায় কথা বলি, বর্তমান বাংলাদেশের একশো জনের মধ্যে নিরানব্বই জন আলেমই ফার্সি জানে না, ঠিক কিনা বলে? কেন জানে না? ফার্সি এখন আমাদের দেশে পড়ানো হয় না। যারা একটু প্রবীণ আলেম ওনারা ফার্সি বুঝেন, ফার্সি জানেন, ঠিক না বাবা? তো মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার ভাষণটা যেন নবীজির বিদায় হজের ভাষণের মতো এক ঐতিহাসিক ভাষণ, আলহামদুলিল্লাহ বলেন। অনেক কষ্ট করে বইটা হাতে দাও, অনেক কষ্ট করে এটাকে বাংলা করে যাতে করে আমার বাঙালির আঠারো কোটি মানুষ ওই বর্তমান আল্লাহর ওলি প্রধানমন্ত্রীর ভাষণটা পড়তে পারে, ঠিক কিনা যারা বলেন? আমার ভাইয়েরা, মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদার এই ভাষণটা আমি এই নামে ছাপিয়ে দিলাম, আফগান মাটি দুর্জয় ঘাটি, ঠিক কিনা যারা বলেন? যেখানে পতাকাটা দেখেন, যখন আমেরিকা দুইশো হেলিকপ্টার নিয়ে একসাথে বোমা ফেলতে এসেছিল, লা ইলাহা লেখা পতাকাটা তালেবানরা হাতে নিয়ে যখন এইভাবে ঘুরাতো, রকেট লঞ্চার কাঁধে নিয়ে তারা জীবনের ঝুঁকি নিয়ে ওই কি বলা হয় তাদের বোমারু হেলিকপ্টার ভূপাতিত করার জন্য রকেট লঞ্চার নিক্ষেপ করত। একজন তালেবান মুজাহিদ পতাকাটা শুধু এভাবে ঘোরাতো আর সঙ্গে সঙ্গে আমেরিকান হেলিকপ্টারগুলি উল্টো দিকে উঠতে শুরু করত। বলা হলো তোমরা পালালা কেন? কয় তালেবানরা যখন ওই পতাকাটা উড়ায় আমরা দেখলাম পতাকাটা থেকে লাখ লাখ গুলি আমাদের দিকে আসতেছে। এই সেই ঐতিহাসিক পতাকা যার ছবি আমি ফার্স্ট মলাটে, প্রথম মলাটে দিয়েছি, মলাটের প্রথম পৃষ্ঠায়। আর এটা স্টেল বোমারু হেলিকপ্টার, বাংলাদেশি টাকা চার হাজার কোটি টাকা লেখা একটা হেলিকপ্টার বানাতে ভারতের একটাও নাই, পাকিস্তানের নাই, সৌদি আরবের নাই, চায়নার নাই, ইন্দোনেশিয়ার নাই, মালয়েশিয়ার নাই, বাংলাদেশের তো এমনিই নাই। এরকম দুইশো হেলিকপ্টার তালেবানরা দখল করে রেখে দিয়েছে আমেরিকার হাত থেকে, আলহামদুলিল্লাহ বলে। সেই ছবিটা আমি দিয়েছি। আমার ভাইরা একটা দুইটা না পাঁচটা দশটা করে কিনে আপনার আত্মীয় স্বজন যুবকদের হাতে ছড়িয়ে দেন, যারাই আফগান বর্তমান প্রধানমন্ত্রীর ওই ভাষণ পড়বে, আমার দিল বলে ইন্ডিয়ার বিরুদ্ধে তারা মুজাহিদার সৈনিক হয়ে হযরত উমরের মতো আবার ইন্ডিয়া দখলে যাবে, ঠিক কিনা জোরে কোন? আমি মাইক ছেড়ে দেওয়া মাত্রই আজান দিয়ে নামাজের প্রস্তুতি হবে, স্টেজের এখান থেকে বইটা দেওয়া হবে, ধাক্কা থেকে করলে কেউ বই নিতে পারবেন না। তিরিশ টাকার ছোট্ট বইয়ের মূল্য, একটা যিনি নিবেন তিরিশ টাকা অবশ্যই আপনাকে খুচরা করে আনতে হবে। আপনি এখানে টাকা দেবেন, বই নিয়ে নেবেন। আর যারা পাঁচটা দশটা দশটা নিলে তিনশো টাকা, পাঁচটা নিলে দেড়শো টাকা। আপনি এভাবে এখান থেকে আমার পরেই, আমি মাইক ছেড়ে দেওয়ার পরেই নামাজ আর আজানের ফাঁকেই নিতে হবে। এরপরে পনেরো বিশ মিনিট পরে চেষ্টা করলেও আর বই পাবেন না। আমি এখানে কথা বলবো সাতটা বাজা পর্যন্ত, এক মিনিট কথা আমি বাড়াবো না, আরো বিশ মিনিট বেশি কেন দিয়েছি? মুক্তাগাছাকে আমি আমার মনে করি, আলহামদুলিল্লাহ বলেন।
কারণ মনে রাখবেন, আল্লাহ যদি কবুল করে ডক্টর ইউনূসের কাছে যেই দুই দাবি জানাবো, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা এবং নবীজির মর্যাদা রক্ষায় যদি কোনো প্রজ্ঞাপন জারি না হয়, রমজান পর্যন্ত সময় দেব। রমজানের পরে এপ্রিল মাসের শেষ শুক্রবার দশ লাখ লাঠি আর দশ লাখ নবী প্রেমিক নিয়ে ত্রিশালের ধানি খোলায় কাদিয়ানি আস্তানা আবার বইলরে ঘেরাও দেব ইনশাআল্লাহ। আপনারা কি সেদিন বাঁশের লাঠি সহ ত্রিশাল যাবেন? কারা কারা নবীর পক্ষে বাঁশের লাঠি নিয়ে নামবে হাত দেখাও, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ, মসজিদ মাদ্রাসা জিন্দাবাদ, খুনি সন্ত্রাসী হাসিনার ভারত নিপাত যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বই যা আমার সাথে যারা মহাব্বতে হাত মিলাতে চাবেন, আমি কয়েক মিনিট এদিক দাঁড়বেন, হাত মিলা দূরে ওদিকে আজান হবে, আমাদের সময় দেওয়া হবে, অজুর ফাঁকে এখান থেকে বই কিনবেন, আমার সাথে হাত মিলাতে চালে দিবেন।